নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কুল গাছের ভিডিও। ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো যে আমাদের কুল গাছগুলিতে কি কি পরিচর্যা করলে আমরা প্রচুর পরিমাণে কুল পেতে পারবো। বন্ধুরা, আমার কাছে এই মুহূর্তে রয়েছে দুটি কুল গাছ, একটি হলো বলসুন্দরী আর আরেকটি হলো নারকেলি কুল। কিন্তু এই কুল গাছগুলিতে এই সময় আপনাদেরও নিশ্চয়ই কুল গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল এবং কিছু কিছু গাছগুলিতে ফল সেটও হয়ে গেছে। আপনারা এই সময় কোন পরিচর্যাটি গ্রহণ করলে আপনাদের কুল গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল ফল দেখতে পাবেন, সেইগুলি আমি আপনাদের সামনে বলছি। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কুল গাছের কী পরিচর্যা নিলে আপনাদের বাগানেও কুল ভরে যাবে। বন্ধুরা দেখুন, আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুল এসে গেছে। দেখুন, আমার গাছে কিন্তু ফুলও এসেছে এবং কুলও এসেছে, কারণ অনেক দিন আগে থেকেই ফুল আসা শুরু হয়ে গেছে। দেখুন, এইখানে কুল এসেছে। আমার বল সুন্দরীতে ভালো মতো কুল ধরে গেছে, কিন্তু আমার যে নারকলি কুল গাছটিতে সেইটাতে কিন্তু অতটাও এখনও ফল সেট হয়নি। তাই এখন বিভিন্ন ধরনের ভ্যারাইটি যেহেতু রয়েছে, সেই ভ্যারাইটি অনুযায়ী কি হয়, আগে পিছে কুল গাছে কুল ফুল আসে। সেক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে যে গাছটিতে তিন ভাগ কুল সেট হয়ে গেছে সেই গাছটির পরিচর্যা অন্যরকম হবে, আর যেই গাছটিতে এখনও কুল গাছের ফল ঠিকমতো এখনও সেট হয়নি তার পরিচর্যা আলাদা হবে। আর যদি দেখেন আমার মতো দুটি গাছই গায়ে গায়ে লেগে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যখন একেবারে তিন ভাগ কুল সেট হয়ে যাবে তখন আপনারা এই এই ব্যবস্থাপনাগুলি নেবেন। তার মধ্যে প্রথম ব্যবস্থাপনা আপনাদেরকে বলতে পারি, জলের দিকটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন, কারণ কুল গাছ প্রচুর পরিমাণে জল টানে। জামরুল গাছ যেভাবে জল মানে টানে, তার যা জামরুল গাছে যখন জল কম পড়ে গেলে জামরুলকে ঝরিয়ে দেয়, কুল গাছেও সেই রকম কিন্তু কুল যদি জল কম হয়ে যায় সেক্ষেত্রে কুলের টান টান ভাবটা নষ্ট হয়ে গেলে পরে কিন্তু ওই কুলগুলো কালো হয়ে শুকনো হয়ে নিচে ঝরে পড়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের কুলগুলি দেখুন এই রকম ছোট্ট ছোট্ট দানা হয়েছে। এক্ষেত্রে এই সময় যদি জলের অভাব হয়, কুল গাছগুলি কিন্তু কুল ধরিয়ে দেবে বা শুকনো হয়ে পড়ে যাবে। আপনাদেরকে মাথায় রাখতে হবে জলের ব্যাপারটা। আর কি না, এই সময় একদম কীটনাশক ব্যবহার করবেন না, কারণ এই সময় পলিনেটার খুব আসতিছে। সেই পলিনেটাররা কী করতেছে না, আমাদের কুল ফুলগুলিকে পলিনেশন করে দিচ্ছে। তার ফলে কি হচ্ছে, কুল সেট হবে। আর আমরা যদি এই মুহূর্তে যদি কীটনাশক প্রয়োগ করে দিই, তখন কিন্তু আমাদের কুলগুলি নষ্ট হয়ে যাবে, কারণ কুলগুলি কুলেই পরিবর্তিত হবে না, ফুলগুলি কিন্তু তখন আনপলিনেটেড হয়ে গিয়ে ঝরে নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমাদের কি করতে হবে না, কুলগুলিকে রক্ষা করার জন্য আমাদেরকে আমাদের এই কীটনাশক প্রয়োগ করা থেকে দূরে থাকতে হবে। আর কি করব আমরা, যে তিন ভাগ কুল যখন সেট হয়ে যাবে বন্ধুরা, সেক্ষেত্রে আমরা তখন হয় এক লিটার জলে ওয়ান গ্রাম বোরন, না হয় কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, যাতে এই সমস্ত কিছু অনুখাদ্যগুলি রয়েছে সেইটি আমরা প্রয়োগ করতে পারি। কারণ এই সময় বোরন প্রয়োগ করলে কি হয়, কুলগুলো ঝরে পড়া থেকে রক্ষা পায়। আর মাইক্রোনিউট্রিয়েন্ট যদি আমরা দিয়ে দিই, সেক্ষেত্রে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো পেলে কুলগুলো কিন্তু ঝরবে না এবং কুলগুলি বেশ সুন্দর বড় হবে। সেই দিকে মাথায় রেখে আপনাদেরকে কি করতে হবে না, একটি ভালো মানের, আমি এক্ষেত্রে সুপার সোনাটা অথবা অ্যাগ্রোমিন গোল্ড এইটি ব্যবহার করি। কেমন লাগলো ভিডিওটি জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।